দেশ চালানোর মতো টাকা নেই পাকিস্তান সরকারের কাছে। বিদেশ থেকে ঋণ নিয়ে দেশ চালাচ্ছে পাকিস্তান সরকার। দেশ চালাতে গিয়ে কোনো বন্দর আমেরিকার হাতে তুলে দিচ্ছে, আবার কোনো বন্দর চীনের হাতে তুলে দিচ্ছে পাকিস্তান। এবার IMF বা আন্তর্জাতিক অর্থভাণ্ডারের কাছ থেকে ঋণ পাওয়া সুনিশ্চিত করতে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সকে বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসলামাবাদ। যারা যারা আমার চ্যানেলে নতুন তাদের সকলের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। পাকিস্তানের এয়ারলাইন্স কেনার ব্যাপারে যে সংস্থাগুলো আগ্রহ দেখিয়েছে তাদের মধ্যে সর্বাগ্রে রয়েছে চারটি সংস্থা। এরই মধ্যে রয়েছে পাকিস্তান সেনার নিয়ন্ত্রণাধীন সংস্থা ফৌজি ফাউন্ডেশন। তাই ঘুরে ফিরে পাকিস্তান বিমান সংস্থার নিয়ন্ত্রণ চলে যাচ্ছে সেই পাকিস্তান সেনারই হাতে। পাকিস্তানের এয়ারলাইন্সকে আগামী তেইশে ডিসেম্বর নিলামে তোলা হবে। টিভিতে নিলামের সরাসরি সম্প্রচার দেখানো হবে। পাকিস্তানের বেসরকারিকরণ সংস্থার মন্ত্রী মোহাম্মদ আলী বলেছেন, বিভিন্ন সরকারি সংস্থা বেসরকারি করে ভারতীয় টাকায় প্রায় ছিয়ানব্বই কোটি টাকা ঘরে তুলতে চাইছে সরকার। প্রাথমিকভাবে জানা যাচ্ছে পনেরো শতাংশ অংশীদারিত্ব রেখে বাকি পুরোটা বেসরকারিকরণ করে দিতে চাইছে ইসলামাবাদ। IMF কিছু শর্ত দিয়েছে পাকিস্তানকে। এই শর্তগুলো পূরণ করলে তারপরেই ঋণ পাবে পাকিস্তান। তাই IMF এর কাছ থেকে ঋণ পেতে IMF এর শর্ত মেনেই সরকারি বিমান সংস্থাকে বিক্রি করে দিচ্ছে পাকিস্তান। পাকিস্তানে সরকারের থেকে পাকিস্তানের সেনার ক্ষমতা অনেক বেশি। সেনা চাইলে পাকিস্তানের সরকার পরিবর্তন করে দিতে পারে। পাকিস্তানের সেনার নিয়ন্ত্রণাধীন যে সংস্থা ফৌজি ফাউন্ডেশন, তারা সার, সিমেন্ট, বিদ্যুৎ একাধিক শিল্পের সাথে যুক্ত। এবার তারা এয়ারলাইন্স কেনার ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন। পাকিস্তান সংবিধান সংশোধন করে আসিম মুনির আগের থেকে অনেক বেশি ক্ষমতার অধিকারী হয়ে গেছেন। এবার যদি তারা সরকারি বিমান সংস্থা কেনে তাহলে আরও ক্ষমতার অধিকারী হয়ে যাবে আসিম মুনির এবং পাকিস্তানের সেনা।